গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো একদম কাজ দিয়েই ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে সকাল কখন আমি তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে এসেছি সেটা তোমরা দেখবে, আমি বলেছি ভিডিওর মধ্যে। তো এখানে দেখো দুটো প্যাকেট এনে রাখলাম, প্যাকেট তো না, এটাকে বলে পোটলা। তো দুটো পোটলা এনে রাখলাম, দুটোর মধ্যে একই জিনিস রয়েছে, ময়দা। তো এই যে ভর্তিটা মানে নতুনটা নতুন এনেছে, নতুনটা নতুন এনেছে, আর যেটা আমি খুলছি সেটা হচ্ছে পুরনো। এটা ফ্রিজের মধ্যে রাখা ছিল তাই ভালো ছিল, কারণ ময়দা বেশি ইউজ হয় না, আটা যাও মাঝে সাঝে ইউজ হয়, ময়দা তো আমাদের খাওয়াই হয় না, খাওয়াই হয় না। সেই কারণে ভুলে ভবিষ্যতে হয়তো একদিন এনেছিল, সেটাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে ভালো থাকে। তো দেখছিলাম যে পুরোনোটা দিয়ে যদি কাজ চলে যায় তাহলে নতুনটা আর ভাঙবো না। তো নতুনটা লেগেছে কি না লেগেছে সেটা তোমরা দেখো, মাখার পরে তোমরা বুঝতে পারবে। দেখো আমি এই যে একবারে না ঢেলে কিভাবে নিচ্ছি বলো তো, গুনে গুনে ঢালছি, যাতে করে ওই ময়দা মাখা থেকে না যায়, কারণ কেউ আর খাবো না, একবার খাওয়ার পরে আর কেউ খাবো না। যেই বুঝতে পারলাম যে এটা পুরোটা লাগবে তাই এটা পুরো ঢেলে দিলাম। আর ওই নতুনটা কিন্তু পুরো ধরাই ছিল, আমি আর হাত দিইনি, লাগেনি আর কি। তো এবার এর মধ্যে অ্যাড করব লবণ আর তেল। তো এটা সরিয়ে রাখলাম। দেখো আমি কিন্তু ময়াম দেওয়ার সময়, এটা তো লুচি মাখার আগে তো ময়াম দেয়, আমি একটা জিনিস দিইনি, সেটা তোমাদেরকে বলবো। এই যে দেখো পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম, আর দেবো ওই রিফাইন্ড অয়েল, যেভাবে ময়াম দেয় আর কি। তো ময়ামের মধ্যে চিনি দাও তোমরা, অনেকেই তোমরা চিনি দাও, ম্যাক্সিমাম চিনি দেয়, কিন্তু আমি চিনি দিই না। কেন সেটা আমি বলতে পারবো না, বাট আমি চিনি দিই না, আমার ভালো লাগে না। কারণ চিনি দেওয়াটা আমি খেয়ে দেখেছি, আর চিনি না দিয়েও আমি করে খেয়ে দেখেছি। চিনি না দিলে পরেই বেশি ভালো লাগে আমার কাছে। এবার এক একজনের মুখে এক এক রকম টেস্ট। তো এখানে আমি একদম সামান্য পরিমাণে দিয়ে নিচ্ছি রিফাইন্ড অয়েল। আর তোমরা মাখার কায়দাটা তো তোমরা ভালো মতনই জানো। এই ভাপের পিঠা করার জন্য, ভাপের পিঠা না ভাপের পিঠা যাই বলে, ভাপের পিঠা, ভাপ দিয়ে করা, হ্যাঁ ভাপের পিঠা। ভাপের পিঠা করার সময় একটা কনসিস্টেন্সি লাগে, আর ময়দা মাখার সময় একটা কনসিস্টেন্সি লাগে। কারণ আমি এই লুচি আর রুটি করার ক্ষেত্রে ভীষণ আমার ফোবিয়া, ভীতি কাজ করতো আগে। সেই কারণে আমি প্রচুর পরিমাণে দেখেছি কিভাবে ময়দা মাখতে হয়, কিভাবে আটা মাখতে হয়, তাহলে ভালো করে হয়, <clears throat> মানে লুচিটা ভালো হবে, মাখাটা ভালো হবে।
কয়খানা লুচি নিবা? কয়টা নিবা? কয়টা নিবা?
তো সেটা দেখে দেখে আমার সেই ভাবটাই রয়ে গেছে। তো তোমাদেরকেও আমি করে দেখাবো, দেখবা যে হাত দিয়ে চেপে ধরলে পরে, এই যে দেখো দেখাচ্ছি তোমাদেরকে, হাত দিয়ে চেপে ধরলে পরে মুঠির মধ্যে চলে আসবে, আর একদম চাপ দিলে পরেই ঝুরঝুর করে ঝরে যাবে। তাহলে ভাবতে হবে যে না, এবার ঠিক হয়েছে। তো ময়দাটা মাখার জন্য আমি ঠান্ডা জল না, গরম জলই ব্যবহার করব।
আর হচ্ছে তোমার আমি আটাও কিন্তু আগের দিন যে রুটি করেছিলাম রাত্রেবেলা, সেটাও কিন্তু আমি একদম ফুটন্ত গরম জল দিয়ে আটা মেখেছিলাম। আর এই ময়দাটা আমি উষ্ণ গরম জল দিয়ে মাখছি, কারণ টাইম ছিল না। ময়দাটা মেখে বেশ খানিকটা সময় ঢেকে রাখতে হবে, সেই কারণের জন্য আমি আর কি তাড়াতাড়ি জলটা নামিয়ে এনেছিলাম। তারপরে ভাবছিলাম যদি গরম হয় ওর ফু দিতে দিতেই আরও সময় কেটে যাবে, তাই হাতে সইবে এরকম জল এনে আমি ময়দাটা মেখে নিচ্ছি। চলো ময়দাটা হুরুম তুরুম করে মেখে নিই, কারণ এই সময় যে প্রেশার দিয়েছি সেই জন্য ক্যামেরাটা শেক হয়েছে। তো দেখো এই যে বন্ধুরা, ফাইনালি আমার ময়দাটা বেশ একেবারে আটো সাটো হয়ে এসেছে। এর মধ্যে সামান্য আমি একটুখানি তেল অ্যাড করেছিলাম, মানে মাখার পরে যেটা করতে হয় যাতে করে হাতের সমস্ত লেগে থাকা ময়দাগুলো পুরো একদম ফিক্সড হয়ে যায়, সেই কারণের জন্য। তো খুব সুন্দর নরম হয়েছে। আর তোমরা সবাই জানো যে এটাকে ঠেসে ঠেসে মাখতে হয়। যে দেখো মাখছি আর ক্যামেরাটাও কীরকম নড়ছে, হ্যাঁ ক্যামেরাটা কীরকম নড়ছে না, দেখো বাটি পুরো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু চারপাশে কিচ্ছু লেগে নেই। তো এইভাবেই আমি রেখে সবচেয়ে ভালো হয় একটা ভিজে কাপড় দিয়ে যদি ঢেকে রাখা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। কিন্তু এই মুহূর্তে যেহেতু আমার করা হয় না, এরকম লুচি টুচি করা হয় না, তাই এইটা ঢাকার মতন আমার কাছে কোনো এখন পরিষ্কার ন্যাকড়া নেই। যা আছে সেটা দিয়ে ওই কড়াই টড়াই ধরি, সেটাও পরিষ্কার, কিন্তু আমার মন মানছিল না সেটা দিয়ে এটা ঢেকে রাখি, ডোটা ঢেকে রাখি। তো আমি কড়াইয়ের ঢাকনাটাও ব্যস্ত রয়েছে, তাই একটা থালা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখানে দেখো আমি ডাল ফোড়ন দেবো, সেই কারণে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দেবো দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে ফোড়ন, আর দেবো গোটা জিরে। আজকে টমেটো দিয়ে ডাল না, আজকে করব দেশি ধনেপাতা দিয়ে ডাল। খুব ইচ্ছে করছিল দেশি ধনেপাতা দিয়ে ডাল করতে, আমি তো খাই না, তারপরেও আমার ইচ্ছে করে যে একটু ভ্যারাইটি করি, কারণ যে খাবে তার তো মুখে একটুখানি ভ্যারাইটি দরকার আছে, তাই না? যে বিষয়ই হোক না কেন। আর হ্যাঁ, প্রত্যেক দিন ডালটা রুটিনে রাখার চেষ্টা করি। তো দেখো বেশ ভালোভাবেই ফুটে গেছে। আর ধনেপাতাগুলোকে আমি হাত দিয়েই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, ডালের মধ্যে তো অত একদম পারফেক্টলি কেটে তারপরে দিতে হবে এমন কোনো কথা নেই, এইভাবেই একটু রাফলি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি প্রত্যেক দিনই ডাল করার সময় যখন ভয়েস ওভার দিই তখন শুধু ভাবি দুটো কাঁচা লঙ্কা দিলে ভালো হতো। তো যাই হোক, দিইনি। ধনেপাতা দিয়ে ডাল আমার হচ্ছে, ফুটবে এখন অনেকটাই ফুটবে। তো চলো এইবার লুচির দিকে চলে যাই। তো লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি, আমার কড়াইতে গরম লুচি। কড়াইতেই আপাতত থাক, পরে টিফিন বাটিতে ঢুকে যাবে। তো দেখো খুব সুন্দর করে ফুলেছে। তো এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি আবার একটুখানি ঢাল করে দিয়ে যেই সাইডটা ফাঁকা রয়েছে, সাদা সাদা রয়েছে, সেই সাইডটা ভাজছিলাম। বেশি তেল কড়াইতে দিইনি, কারণ যতটুকু লাগবে ততটুকু ভাজা হয়ে যাবে। আর তোমাদেরকে সামনে এনে দেখাচ্ছি।
আর বাদ বাকি যতটুকু থাকবে সেটা দিয়ে আমি রান্না করে ফেলবো, ওই তেল জমিয়ে রাখবো না, এই জন্যই অল্প করে দিয়েছি। এদিকে দেখো ডালের মধ্যে ডাল সেদ্ধ করার সময় একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, যেহেতু দুপুরবেলা ও লুচি খাবে তাই সকালের খাওয়াটা যাতে একটুখানি মানে ছিমছাম হয় সেই কারণের জন্য আমি একটা আলু সেদ্ধ দিয়েছিলাম। তো সেটাকে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মেখে দিলাম, কারণ খেতে চলে আসছে। আর এইদিকে আবারও লুচি ভাজতে চলে আসলাম। তো দেখো একদম পেট মোটা, পুরো টুপু টুপু করে ফুলেছে। খুব সুন্দর লাগে না দেখতে? লুচি যদি ফোলে, রুটি যদি ফোলে, কষ্টটা কষ্ট মনে হয় না। খাক যেই খুশি খাক, কিন্তু যদি ফোলে না তাহলে কষ্টটা কষ্ট মনে হয় না। খুব ভালো লাগছিল যখন ফুলছিল।
তো বন্ধুরা এই তো তোমাদের সামনে ক্যামেরার সামনে আসলাম, তো একবার গুড ইভিনিং গুড মর্নিং বলি আর কি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন 11:30 বাজতে 2 মিনিট বাকি, মানে 11:28 বাজে। আর এখন আমি তোমাদের সাথে ক্যামেরার সামনে আসলাম, সব কিছু গোছানো হয়ে গেছে তারপরেই আসলাম। দেখতেই পেলে যেটা কিনা গত পরশু দিন বলে রেখেছিল যে আজকে লুচি নিয়ে যাবে, লুচি ঘুগনি নিয়ে যাবে। তা আমি সেই দিন আর জিজ্ঞাসা করিনি, আজকে জিজ্ঞাসা করছি যে হঠাৎ করে তোমার <coughs> এরকম ইচ্ছে হলো, যদি ইচ্ছে হয় বাড়িতে যেদিন থাকবে ছুটি থাকবে সেদিন আমাকে বলবে যে আজকে বাড়ি আছে, আজকে সকালবেলা একটু লুচি ঘুগনি করো বা লুচি তরকারি করো, যাই ইচ্ছা হবে সেটা বাড়িতে যেদিন থাকবে সেদিন বলবে। বলছে না, আজকে ওদের অফিসে ছোট্ট করে একটা পিকনিক হবে, যেটা কিনা ওই চিকেন হবে, বাড়ি থেকে খাবার নিয়ে যাবে আর চিকেন হবে। তো ও সেটা না করে লুচি ঘুগনি খাবে। আমি বললাম বেশ ভালো, তাহলে তুমিও তো চিকেন নিতে পারতে। বলছে না, আমার ওই বসে চিকেন খেতে টাইম লাগবে, ওটা আমি বাড়িতে এসেই খাবো। আমি বললাম তাও ভালো। তো ফুলকো ফুলকো লুচি দিয়ে দিয়েছি, 6-7টা, 7টা, হ্যাঁ 7টা লুচি দিয়েছি, ব্যাস আশা করছি হয়ে যাবে। আর চাটনি দিয়ে দিয়েছি আর ঘুগনি দিয়ে দিয়েছি, এই তো নিয়ে গেল। আর আমি সকালবেলায় তো তোমাদেরকে দেখালাম আমি ডাল করেছি, নতুবা সকালবেলা কি দিয়ে খেয়ে যাবে। একবার ভাবছিলাম ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসাই, প্রথমে এটাই ভেবে বিছানা থেকে উঠেছিলাম, তারপরে ভাবলাম যে সকালবেলা না ডাল আলু সেদ্ধ দিয়ে খেয়ে গেল, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়ে গেল, কিন্তু রাত্রেবেলা কি দিয়ে খাবে? দুপুরবেলা লুচি খাবে, রাত্রেবেলা গরম গরম ভাত চাই, তার সাথে ডাল যদি হয় তাহলে জমে যাবে, সেই কারণে ডাল করলাম। আর মাংস আছে, ডাল দিয়ে মেখে মাংস দিয়ে খেয়ে নেবে, অথবা বেগুন ভেজে দিলাম, হয়ে গেল। সেই কারণে ডালটাও করলাম। কালকে তো খুব পণ করেছিলাম যে আজকে আমি রেস্ট নেবই নেবো, তো 11:30 তো এখানেই বাজে, 11:30 এখানেই বাজে। আমি এই রান্নাঘর পরিষ্কার করে এই তোমাদের সাথে এখন কথা বলছি, রেস্ট নেওয়া কখন হলো? তো যাই হোক, ও কপালে রেস্ট নেওয়া নেই, ফালতু বলে লাভ নেই। আর হ্যাঁ, ঠান্ডাটা কিন্তু আবার পুনরায় পড়েছে। হ্যাঁ, 2-3 দিন ধরে ঠান্ডা পুনরায় পড়েছে, কমে গেছিলো যেটা, সেটা আবার শুরু হয়েছে। আর সরস্বতী পুজোর পরে গিয়ে কমবে, মানে প্রত্যেক বছর ম্যাক্সিমাম, প্রত্যেক বছর না, ম্যাক্সিমাম বছর সরস্বতী পুজোতে ঠান্ডাটা কম থাকে আর কি।
কিন্তু এই বছর সরস্বতী পূজায় ঠান্ডা থাকবে। ওই যে ভগবান শুনে নিয়েছে যে আমি একটুখানি বেরোনোর প্ল্যান করছি, সেটা শুনে নিয়েছে, সেই কারণে শীতটা দিয়ে দিয়েছে। ও কিছু করার নেই, বাধা তো একটা হয়ে দাঁড়াতেই হবে। এমনিতেও বেরোনোটা আমার একেবারে নায়ের মধ্যেই থাকে, তোমরা সবাই জানো যে আমি কারণ ছাড়া কিন্তু বেরোই না, ওই ঘোরার জন্য আনন্দ করার জন্য আমি বেরোই না বাড়ি থেকে। তো সেটা ভেবেছিলাম একটুখানি বেরোবো, তো তার মধ্যে শীত দিয়ে দিল। এখন জানি না যে ওই সরস্বতী পূজা আসা পর্যন্ত, বেরোনো পর্যন্ত কত রকমের বাধা আমার সামনে আসবে সেটাও আমি জানি না। দেখা যাক কি হয়, জানি না। চলো এবার যাই গোপালের ননির, ওই একই হলো, ননির জামা কাপড়গুলো একটুখানি ধুয়ে দেবো। নিচে পাতার যেই হলুদ প্রথম ইয়েটা কিনেছিলাম সেটা একটুখানি ধুয়ে দেবো, ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। চলো যাই।
12টা বাজে, আমি একটুখানি ওই ঘরের ফার্নিচারগুলো মোছামুছি করলাম, যেহেতু যেই টাইমে মানে যেই টাইমটা আমার দরকার ছিল, যেই কাজটা করব বলে, সেই টাইমটা তো পেলাম না, তো কিছুটা টাইম পেয়েছি এক্সট্রা, সেটা দিয়ে ঘরের ফার্নিচারগুলো মুছলাম। আর এখন এই টেবিল ফেবিল খাটের সমস্ত কিছু মুছলাম। আর এখন ঘরটা মুছে নেব, কারণ কালকে কত দেরি হবে জানি না, ডাল করে রেখেছি, কালকে দুপদ করতে হবে, কত দেরি হবে জানি না। কথা হচ্ছে, মেন কথা হচ্ছে আজকে টাইম পেয়েছি, আজকে পুনরায় আবার ঘরটা মুছে নিই। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি খাই বা না খাই, ঘর আমার ডেলি মোছা লাগে। আবার এরকম কমেন্টও পেয়েছি, আমাকে বলেছে সুতপা সপ্তাহে দুদিন ঘর মোছো তাহলেও হবে। তো আমি প্রত্যেক দিন ঘর মুছতে পারি না, আমি একদিন বাদ দিয়ে একদিন মুছি। আবার এমনও গেছে পরপর পরপর মুছেছি, যখন শরীরে যেরকমভাবে দেবে তখন সেরকমভাবেই চলবো। তবে হ্যাঁ, এমন না যে একদিন ঘর না মুছলে ঘর ভীষণ নোংরা হয়ে যাবে, এরকমটা না। যেমন ওই যে যখন ওই ড্যাম খেয়েছিল ঘরটা গত সপ্তাহের আগের সপ্তাহে, পুরো ঘর ভিজে থাকতো, তখন কিন্তু আমি প্রত্যেক দিন মুছেছি, তোমাদেরকে দেখিয়েছি যে গার মধ্যে কেমন করছে। কিন্তু শুকনো ঝরঝরে থাকলে পরে একদিন বাদ দিয়ে একদিন মুছলে পরে এনাফ আমার কাছে, ঠিক আছে। তো চলো মুছে নিই হ্যাঁ ঘরটা। আগে একটুখানি বিছানাপাতি ঝাড়বো, কারণ ওই স্ট্যান্ড ফ্যান সব মুছেছি, তো এই স্ট্যান্ড ফ্যান সব মুছেছি, তো বিছানার মধ্যে ধুলা টুলা পড়েছে। একবার বিছানাটা ঝাড়বো, ঘরটা ঝাড় দেবো, তারপরে মুছবো।
তো যেমন বলা তেমন কাজ। এই যে দেখো ঝাড়ছি, দেখেছো কি ধুলো বেরোচ্ছে। তো প্রত্যেক দিন দুবেলা করে তিনবেলা করে ঝাড়া হয়, তারপরেও কোথা থেকে এই ধুলো আসে ভগবান জানে। তো যাই হোক, ঘর দুয়ার ঝেড়ে নিয়ে, ফার্নিচারগুলো মুছে নিয়ে, বিছানা ঝেড়ে নিয়ে এখন মুছতে চলে এসেছি। প্রত্যেক দিন ওই ছোটো ঘরটা, রান্নাঘরের পাশের ঘরটা দিয়ে মোছা দেখানো দিয়ে স্টার্ট করি। আজকে আর ওটা দেখাইনি, আজকে বড় ঘর দেখালাম, সাইডের ঘর দেখাবো, বারান্দা দেখাবো, সিঁড়ি ঘর দেখাবো, কিন্তু ওই ঘরটা আমি দেখাইনি, কেন জানি না দেখালাম না, <laughs> বলতে পারবো না।
তো কাজ করতে ভালো লাগে, শরীর সুস্থ থাকলে কাজ করতে কোনো দ্বিধা নেই, বেশ ভালোই লাগে। আর প্রথম প্রথম কষ্ট হতো যখন কাজের লোক আর কি মানে বন্ধ থাকে, কাজ করা বন্ধ থাকে কাজের লোক দিয়ে, তখন খুব কষ্ট হয়েছিল। তোমাদের সাথে শেয়ার করতাম যে ইচ্ছে করছে না, পারছি না, কোমরে যন্ত্রণা করছে। কোমরে যন্ত্রণা এখনও আছে, বাট সেটা যেন অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এইটুকুই চাই ভগবানকে, এইটুকুই বলি, শরীরটা সুস্থ রাখো, কাজ করতে কোনো অসুবিধা নেই। মনেই চায় কাজ করতে, ঘরবাড়ি পরিষ্কার রাখতে, সেটা মনেই চায়। তো এইটুকুই তো, আর কি বলো। তো আগের দিন ঘর মুছেছি, সিঁড়িঘরটা মুছিনি। তো আজকে ভাবলাম যে সিঁড়িঘর প্রত্যেক দিন মুছি, তোমরা দেখতে পাও আমি যখন তোমাদেরকে দেখাই যে আমি মুছছি ঘর, তখন আমি যে সিঁড়িঘর মুছি সেটা তোমরা সবাই দেখো। কিন্তু গতকালকে আমি যে মুছেছিলাম সে তখন আর ইচ্ছে করেনি, খুব খাটনি হয়ে গেছিলো আসলে, সেই কারণের জন্য আর ইচ্ছে করেনি। তো দেখো আজকে এই যে ভেতরের দিকটাও তোমাদেরকে দেখাচ্ছি। হঠাৎ করে এই জায়গাটা যখন মুছছিলাম না, সিঁড়িঘরটা যখন মুছছিলাম, বিশেষ করে তোমাদেরকে যখন দেখাচ্ছিলাম, তখন একজনের কথা মনে পড়ছিল, আমার মনে পড়ে হাসি পাচ্ছিল। এবার তুমি বলবে সুতপা কী কথা, বলবো না, কারণ তোমরা তার কথা বা তার ভিডিও তোমরা দেখতে পছন্দ করো না, <laughs> ঠিক আছে, সেই কারণে বলছি না। তো ওই তো ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেল, এইটুকুই দেখাবো। আর ওই পাশের গলি, সিঁড়ি ওইগুলো মোছা আর দেখাবো না, কারণ ক্যামেরাটা এখানেই আমি বন্ধ করে দেবো। ওই বাইরের গলি দিয়ে যখন ওই বাইরের সিঁড়ি মুছতে যাব তখন আমার অনেকটা টাইম লেগে যায়, তাই এডিট করে বাদ দিতে হবে, তার জন্য আমি ক্যামেরা এখানেই বন্ধ করে দিই। এইটুকু মোছা পর্যন্তই আমি দেখাই, দেখবা খুব কম আমি ওই গলি মোছা দেখাই।
পুজো দেওয়া কমপ্লিট আমার, পুজো দেওয়া কমপ্লিট। আর এখন দেখো বসবো এই যে ইয়েগুলো নিয়ে, কি যেন বলে, এই সেলাই ফোড়াইয়ের কাজ নিয়ে। এই যে দু রকমের সুতো নিয়ে বসেছি, কেইচি আর এই যে, তো এখানটায় ভাবছি একটু রোদ আছে তাই এখানটাই বসি, গাটা পিঠটা ঠেকিয়ে দিয়ে এখানটায় একটুখানি বসি এই ঘরের বিছানায়। ভাতটা মেখে নিলাম। আর শেরু যেই গন্ধ পেয়েছে যে মা আমার ভাত মাখছে, অমনি শেরু একদম জায়গা মতন চলে গেছে। কালকে যেই জায়গায় বসে খেয়েছে সেই জায়গায় চলে গেছে। চলো বসো, চলো চলো চলো, বসো বসো বসো, আসো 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 আসো, বসো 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 বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হুম, না রোদ পোহাচ্ছ আর খাচ্ছ বাবা। এদিকটায় রোদ আছে, দেখতে পেয়েছো? রোদ পোহাচ্ছে আর খাচ্ছে।
সন্তা ও দেখবা এক একটা ধাপ যাওয়ার পরে কীরকম আমার কাছ থেকে পারমিশন নেয়। ওই যে যাও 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 যাও, আবার দেখবা ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। ও না, চলে গেছে আজকে। ওই যে যাও যাও যাও, উপরে যাও। যাও যাও শোনা, যাও যাও, আমার বাবা তো, যাও যাও, আসো আস্তে। এত হাঁপা দাপা করে, দেখি এদিকে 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 এদিকে, কোথায় বাড়ি খেয়েছিস দেখি, এদিকে আয় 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 আয়। ধমাস করে বাড়িটা খাইলো। নোংরা, এদিকে আসো। না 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 না, কি সুন্দর পাখি ডাকছে, কোকিল পাখি ডাকছে, খুব সুন্দর। কাঁঠাল গাছের নতুন পাতা ছেড়েছে, দেখেছো কি সুন্দর কচি কচি পাতা ছেড়েছে। পাপা কিছু মুখে দেয় না, পাপা কিছু মুখে দেয় না। এই যে কি সুন্দর ডাকছে দেখছো, কি সুন্দর, হেব্বি লাগছে ডাকটা শুনতে, গানটা শুনতে বলতে যাচ্ছিলাম। এই ননির ড্রেসটা শুকিয়ে গেছে, নিয়ে যাই। এই পড়িস না, পড়িস না, না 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 না, মুখে দেয় না, এটা ভাইয়ের জামা। আর এই যে নিচে এটা পাতার আছে। আচ্ছা আমি ক্যামেরাটা না রাখলে পড়ে যাবে আবার। রাত 9:55 বাজে, আর আমি ভাত বসাতে এসেছি, অনেকক্ষণ হয়েছে। এই যে এখনই উতরাবে, বন্ধ করে দেবো। পাপাতা কই? পাপাতা দুষ্টু করছে, দুষ্টু করছে, দুষ্টু করছে পাপাতা। তো ভাতটা বসালাম, আর চায়ের বাসন এখনও মাজেনি, কারণ দেখছিলাম ভিডিওটা এডিটে বসিয়ে কতক্ষণ কি হয়েছে, সেই কারণের জন্য আর চায়ের বাসনটা মাজা হয়নি। এটা বন্ধ করেই চায়ের বাসনটা মাজবো, কারণ মাজতে বসবো, মাজতে যাবো তখনই এটা উতলাবে, তখন হাতে ফেনা টানা থাকবে আর বন্ধ করতে পারবো না, সেই কারণের জন্য আর কি একটুখানি ওয়েট করছি। আর আজকেও দুপুরবেলা ঘুম হয়নি, ওই যে সেই কাজ করছিলাম, সেলাই ফোড়াইয়ের কাজ করছিলাম, উতরে গেছে, সেলাই ফোড়াইয়ের কাজ করছিলাম, সেই কারণে আজকে আর ঘুম হয়নি। কিন্তু আজকে শরীর বেজায় খারাপ লাগছে, কালকেও দুপুরে ঘুমাইনি, রাত্রেবেলাও ঠিক মতন মানে শুতে শুতে সকাল হয়ে যায়, শুতে শুতে সকাল হয়ে যায়। তবে কালকে দুপুরে ঘুম না হওয়ার জন্য রাত্রেবেলা কিন্তু ওই 1টা 1:30 পর্যন্ত অপেক্ষা করতে হয়নি, শোয়ার সাথে সাথেই কিন্তু ঘুমিয়ে পড়েছি। কিন্তু এই যে হাই ওঠা, এই যে কষ্ট হওয়া, এটা সহ্য করা যায় না, মানে একটুখানি ঝুঁকি না নিলে না খুব কষ্ট হয়ে যায়। বাঙালি তো, মানে ভাত ঘুমটা ক্লিয়ার না করলে খুব কষ্ট হয়ে যায়। কিন্তু আজকে ওই 4টার সময় বসেছি, ভিডিও তৈরি করে রাখছি জানো তো, দুপুরের ভিডিও তৈরি করে রাখছি, তারপরেও কি করে কি করে এত লেট হয়ে যাচ্ছে আমি না বুঝতেই পারছি না। মানে একটু টাইম পাই না, আমি অবাক, একটু টাইম পাই না, সংসারের কাজ, শেরুকে দেখা, তারপরে ভিডিওর কাজ, মানে আমি এক ফোঁটা সময় পাচ্ছি না যে একটুখানি নিজে টাইম বের করে একটুখানি আমি ফোন ঘাঁটবো, এমনি ফোন ঘাঁটবো, কন্টেন্টের জন্য না, এমনি ফোন ঘাঁটবো রিল্যাক্সমেন্টের জন্য, টাইম পাচ্ছি না, একটুও টাইম পাচ্ছি না। এই যে বর আসবে, খাওয়া দাওয়া করে আরও একটা ভিডিও করে রাখবো, মানে আগামীকাল দুপুরে ভিডিওটা করে রাখবো আমি, তাহলে না প্রচণ্ড পরিমাণে রিল্যাক্স লাগে, মানসিক দিক থেকে রিল্যাক্স লাগে, কিন্তু শারীরিক দিক থেকে রিল্যাক্স লাগার জন্য তো আরে রিল্যাক্সেশনটা জরুরি, সেটাই তো পাচ্ছি না। কী করে কী করে কী হচ্ছে আমি না বুঝতেই পারছি না। আগে প্রত্যেক দিন দুপুরের ভিডিও করার পরেও, মানে দুপুরের ভিডিও দুপুরে করতাম, তারপরেও আমি শুতে পারতাম। অ্যাকচুয়ালি ওই যে সেলাই পড়াইয়ের কাজটা করছি তো সেই কারণের জন্যই হচ্ছে না। কালকের দিনটাও যাবে, কালকের দিনটাও যাবে, ওর জন্য ভিডিও করে রাখছি। তো আর কি করা যাবে বলো। চলো চায়ের বাসনটা আমি মেজে নিই, এখনও ভয়েস ওভার দেওয়া বাকি আমার ডেলি ব্লগে, একটা কন্ট্রোভার্সি ভিডিও করবো, বাবা পাগল পাগল লাগে, তার আগে লাইটটা জ্বালিয়ে রাখি। তবে কি বলো তো, কাজের মধ্যে থাকলে পরে না মনটা ভালো থাকে। আমি যদি কোনো দিন মানে কাজ করব না ভাবি, তাহলে ভাবি তাহলে কি করব, ফোন ঘেঁটে আর কতক্ষণ, ফোন ঘেঁটে বেশিক্ষণ ভালো লাগে না, কাজের মানুষ তো কাজ না করলে ভালো লাগে না।
তো বন্ধুরা ভিডিওটা এন্ড করতে আসলাম। আর হ্যাঁ এই তো খেতে বসলাম, সবে খেতে বসলাম, আমি এখনও মুখে দিইনি। তো বলো লাঞ্চ কেমন খেলা?
অনেকদিন পর লুচি ঘুগনি, ভাত ছাড়া তো কিছুই নিই না, দুর্দান্ত হয়েছে।
আজকে ও যে বলেছে যে ফোন করেছে, ভিডিও কল করেছে, আমি তখন খাচ্ছিলাম, তা বলছে খুব ভালো হয়েছে। ও যে যদি প্রশংসা করে, মেয়েকে কেউ প্রশংসা করে সেতে আরও রাগ হয়, কিন্তু না, আজকে যে প্রশংসাটা করেছে একদম রিয়েল। আমি বুঝি তো, হ্যাঁ 10 বছর ধরে আছি, চিনবো না কখন সত্যি কথা বলে কখন মিথ্যা কথা বলে। ভালো খেলেই ভালো। কালকে গেছে মাথা গরম হয়ে, কালকে তোমরা দেখেছো আমি খাওয়ার টেবিল আমি নিজেরও শুধু দেখাইছি, ওরে দেখাইনি। কারণ কি, ও একটা টিফিন বাটি আমারে ফ্লিপকার্টে দেখতে বলছে, একটা ছবি আমারে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, বলছে দেখো, আমার ছাতা সময় নেই আমার দেখার। তা আমি বলছি কি না দেখিনি, বলছে তোমার এটুকু সময় হয় না, আমি কি সবসময় দেখাই? ভাবো সারাটা দিন তোমরা দেখো যে কীরমভাবে কাজ করতে থাকি। ওই কথা বলছে, আমার মাথা গরম হয়ে গেছে। তাই মাথা তো না যেন ওভেন। তো চলো খাওয়া দাওয়া করি। আমি ডাল দিয়ে মাখলাম, ডাল দিয়ে মেখে মাংস দিয়ে খাবো। তো খাওয়া কমপ্লিট প্রায়, ওর না ওরে ডাল দেবো এখন। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।